বাংলাদেশ ভারতের মাটিতে বিশ্বকাপের কোনো ম্যাচ খেলতে না চাওয়ায় বাংলাদেশকে বাদ দিয়েই শুরু হলো টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। বাংলাদেশ এ বিশ্বকাপে অংশ নিতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এই প্রসঙ্গে তিনি বলেছেন, লাল সবুজের হয়ে উল্লাস করার মুহূর্ত থেকে আমাদেরকে পরিকল্পিতভাবে দূরে রাখা হলো। 7 ফেব্রুয়ারি শনিবার জামাতার আমির তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টে এ বিষয়ে দুঃখ প্রকাশ করেন। ক্রিকেট প্রেমীদের উদ্দেশ্যে জামাতের আমির তার পোস্টে বলেন, আজ আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হলো। এমন দিনে স্বাভাবিকভাবেই আমাদের চোখ থাকতো টিভি স্ক্রিনে, সবাই অপেক্ষা করতাম টাইগারদের মাঠের লড়াই আর বিজয়ের আনন্দ দেখতে। তিনি বলেন, দুঃখের বিষয়, এই আন্তর্জাতিক মঞ্চে আজ বাংলাদেশের অংশগ্রহণের কথা থাকলেও আমরা সেই অধিকার থেকে বঞ্চিত হয়েছি। আমাদের ক্রিকেটারদের সঙ্গে জাতিকেও অপমান করা হয়েছে। লাল সবুজের হয়ে উল্লাস করার মুহূর্ত থেকে আমাদের পরিকল্পিতভাবে দূরে রাখা হলো। ক্রিকেটারদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি তোমাদের সঙ্গে সমব্যথী। দেশের মর্যাদা, দেশের স্বপ্নের সঙ্গে কোনো আপোষ নয়। কোনো আধিপত্যবাদী শক্তির কাছে আমরা হার মানতে পারি না। দৃঢ়ভাবে বলতে চাই, বাংলাদেশকে আমরা আন্তর্জাতিক ইভেন্টে মর্যাদার আসনে নিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশ মাথা উঁচু করে গর্ব, শক্তি, সম্মান নিয়ে ফিরবে বলেও পোস্টে আশাবাদ ব্যক্ত করেন জামাতের আমির।